সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আমি কামনা করি সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এই যে দ্রব্যমূল্য যে নিয়ন্ত্রণ, যে লাগাম টানতে গিয়ে আমাদের যে মধ্যবিত্ত ফ্যামিলি, যে পরিবারের পরিজনা যারা আছি, দিনমজুর, রিক্সা চালক, কুলি যারা আছি, তাদের যে কি সমস্যা, তারা যে কি সমস্যায় জর্জরিত, আসলে কেউ এটার কাছে কেউ মানে আসতেও আগ্রহী না, বা কারোর দুঃখের কথা বা সে কি জর্জরিত ওই দুঃখে হচ্ছে বা তার কি যে কষ্ট এবং যে দুঃখ, সে দুঃখ শোনার কিন্তু আসলে কিন্তু মানুষ নেই বা শোনার আগ্রহী তারা হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা যারা যে দিনমজুর, কুলি, রিক্সা চালক যারা আছি, আজকে দেখেন আমাদের আজকে পাঁচশো টাকা নিলে কিন্তু বাজার হচ্ছে না। আমরা কার কাছে বলবো, কে আমাদের কথা শুনবে? আসলে মানুষ যখন রাস্তা পারাপার হয়, ডান বামে দেখে মানুষ ভালোভাবে রাস্তা পারাপার হয়, কিন্তু আমরা ডানেও চাই, বামেও চাই, সামনেও চাই, পিছনে চাই, চতুর্দিকে কিন্তু আমরা চাই, কিন্তু আমাদের যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আসলে আমাদের শোনার মানুষ আমরা আজ পর্যন্ত খুঁজে পাই নাই, বা আমাদের কথা কেউ শুনতেছে না। কাজেই আমরা মিছেই শুধু বক বক আর পক পক করতে জানি বা করে যাচ্ছি। দেখেন এই যে দুর্ভিক্ষ, যে আগুন, একটি মার্কেটে যখন আগুন লাগে, ফায়ার সার্ভিস চল্লিশটা বা পঞ্চাশটা ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণ করে, কিন্তু আমাদের পেটে যে দুর্ভিক্ষ, যে ক্ষুধার আগুন মানে বর্তমান জ্বলতেছে, তাতে যদি ছাব্বিশটা ফায়ার সার্ভিসের ইউনিট যদি কাজ করে, তবু আমাদের এই আগুন নিভানো সম্ভব হবে না। কাজেই আমি বলতে চাই, শুধু ছাব্বিশটা কেন, যদি ছাব্বিশ হাজারও ইউনিট কাজ করে, তাও আমাদের এই আগুন নিভাতে কেউ কোনো ফায়ার সার্ভিস এবং কোনো কর্মী পারবে না। পারবে না কেন? এটা হচ্ছে বাজার সিন্ডিকেট আগুন নিয়ন্ত্রণ। একমাত্র সিন্ডিকেট ভাঙলেই এই আগুন নিভানো সম্ভব। কাজেই আমরা বক বক পক পক করে লাভ নাই। দেখেন আজকে তরমুজ বিক্রি হচ্ছে হচ্ছে কেজিতে, কলা বিক্রি হচ্ছে হালিতে, নিত্য প্রয়োজনীয় জিনিস সবই কিন্তু কেজিতে বা হালিতে বিক্রি হচ্ছে। ভাই আমার প্রশ্ন যে এই জনগণ, এই আঠারো কোটি জনগণ কেন ডিম কেন হালিতে কিনবে? আমরা চাই যে ডিমটাও আমাদেরকে কেজিতে বিক্রি চালু করা হোক। আজকে দেখেন একটি সিগারেট, মানুষ যখন সিগারেট খেয়ে ধোঁয়া ছেড়ে ফেলে দেয়, সেই সিগারেটের প্যাকেট নিয়ে চারটি খোল নিয়ে একটি সিগারেট দেয়। আজকে দেখেন একটি সবরি কলা বাজারে পনেরো টাকা, একটি সবরি কলা পনেরো টাকা বাজারে, কি ছয়টি সবরি কলা শোকলা দিয়ে কি দোকানদারকে একটি কলা দিতে ফ্রি দিতে পারে না? কেন? এটা খাওয়া উপকারী জিনিস, সেই জন্য দিবে না বা দেওয়া হবে না।
সেজন্য কি দেওয়া হবে না? কিন্তু দেখেন দুর্ভাগ্যজনক, মানুষকে মৃত্যুর তুপের দিকে ঠেলে দিচ্ছে। আজকে চারটি পাঁচটি সিগারেটের খোল হলে একটি সিগারেট দিয়েছে, কেন এটা চালু করতে পারে না? যে পাঁচটি কলা ছোকলা দিয়ে দোকান থেকে একটি কলা কলা নেও বিনামূল্যে, কিন্তু এটা কেউ করবে না। একজন ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করছে, যে তার থেকে যদি দশ টাকা ঝালমুড়ি চাওয়া হয় সে কয়টা কতটুকু দেয়? এতটুকু। কিন্তু সে যে মাখানিটা দেয় তাতে মনে হয় তিনি একশো টাকার কিন্তু পাঁচশো টাকা ঝালমুড়ি মাখাচ্ছে। তো আমরা জনগণকে যে এমনভাবে আচার বিচার করছে, কিন্তু আমরা কারোর কাছে মানে মুখ ফুটে বলতে পারছি না, মানে সবাই আমাদের অবহেলিত করছে, আমরা অবহেলার পাত্র হয়ে গেছি সবার কাছে। তাই আমরা অবিলম্বে বলতে চাই যে আমাদেরকে যেন অবহেলিত না করা হয়, আমাদেরকে যেন সম্মান দেওয়া হয়, সম্মানিতভাবে যাতে কথা বলা বা সম্মান যাতে আমরা পাই, সেই ধারাবাহিকতায় যাতে বাংলাদেশ যাতে এগিয়ে যায়, বাংলাদেশ এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে যারা রক্ষা করবে, সঠিক পথে তারা সুদৃষ্টভাবে কাজ করবে, তারাই আজকে পদে পদে বিপদিত হবে। তাদের আজকে দেখেন, আজকে যে কুকাজ করবে তাদের তার ক্ষেত্রে সম্মানীয় ভাতা আছে, যে সুকাজ করবে তার বিরুদ্ধে কোনো সম্মানীয় ভাতা নাই। আজকে দেখেন আমার এই বাংলাদেশে যে যে অনেক যুবক অনেক শিক্ষিতভাবে বেকারত্বভাবে ঘুরে বেড়াচ্ছে, আজকে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে ওভার ছুটি। কেন? তারা কি সুশিক্ষায় শিক্ষিত হয় নাই? তারা তো কুশিক্ষিতায় শিক্ষায় শিক্ষিত হয় নাই, তারা সুশিক্ষিত নিয়ে তাদের সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু দেখেন দুর্ভাগ্যজনক, তাদের বিরুদ্ধে কোনো মানে পদক্ষেপ নেই। কেন নিতে হবে বাংলাদেশকে আরও উন্নত নিয়ে এগিয়ে নিতে? আজকে দেখেন আমার মাথার উপরে একটা পাহাড় সমান একটি মেট্রো রেল। ভাই, আমরা অসহায় দরিদ্র পরিবার কি এই মেট্রো রেলে চড়বো? এই মেট্রো রেলে আমরা চড়বো না। কাজে আমরা আমাদের এই মেট্রো রেল দরকার নাই। আজকে আমাদের পেটে ভাত নাই, গায়ে ভালো পোশাক নাই, বাচ্চা কাচ্চাকে ভালো স্কুলে দিতে পারতেছি না, ভালো খাবার কিনে খেতে পারতেছি না। আজকে দুর্ভাগ্যজনক, আমরা যদি ভালো পোশাক পরি অন্য ব্যক্তি বলে যে ও আমার থেকে অমুক ভালো চলছে, কিন্তু সে যে দুর্নীতির করে দুর্নীতির পাহাড় করেছে, কিন্তু আজকে দেখেন তার বিরুদ্ধে কোনো কেউ কথা বলবে না। আর আজকে একটি যদি রিক্সা চালক যদি সাদা জামা গায়ে দিয়ে বা সাদা লুঙ্গি পরে যদি ঘুরে বেড়ায়, তা অন্যান্য লোকেদের চোখে পড়বে। বা আজকে দেখেন একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা প্রতিষ্ঠানে লস হয়েছে এত কোটি টাকা, আর আমাদের হরতাল অবরোধে যদি রিক্সা যদি আমরা একদিন না চালাই তাহলে আমাদের কত কোটি টাকা লস হবে। এই কথাটা কোনো সাংবাদিক ভাইরা এবং কোনো মিডিয়ারা কেউ তুলবে না। কেন? আমরা গরিব মানুষ।
এবার ঈদে ঈদে আসলে কি কেনাকাটা করেছেন?
কেমন গেছে আপনাদের ঈদ?
আসলে আমাদের ঈদ আমরা কম খেলে মানে যেটা হচ্ছে আর কি, আমরা যদি কম খাই বেশি চলে, আর যদি বেশি খাই আমাদের কম চলে। কেননা আমাদের মাস গেলে এখন বাসা ভাড়া গুনতে হয়, যে বাসা ভাড়া আগে ছিল মানে মিনিমাম না নর্মাল যে বাসা ভাড়া মানে ফ্ল্যাটে তিন হাজার টাকা হলে আগে ভালো ভালো ফ্ল্যাট হতো, আর এখন সেই ফ্ল্যাট সাত হাজার টাকা করে আমাদেরকে গুনতে হয় সাত হাজার টাকা। আর আমাদের যে খরচ এখন বর্তমান যে আমার আয়ের থেকে আমাদের ব্যয়টা হয়ে গেছে বেশি, তাতেই আমরা আমাদের আয়ের থেকে যে ব্যয় বেশি, এই ব্যয়ের সাথে চলতে গিয়ে ব্যয়বহুল যে খরচ, এই খরচ উৎপন্ন করতে গেলে আমাদের অনেক কষ্ট করতে হচ্ছে এখন।